له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. আমি পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করতে গিয়ে থেমে গেলে আপনারা উচ্চকণ্ঠে বলে দিতে পারবেন না আল্লাহু আকবার। فأعوذ بالله من الشيطان الرجيم। কষ্ট হয় নাই তো? এপাশে কিছু লোক বসে গেলে পিছনের লোকেরা দেখতে পাবে। Please, my request, sit down please my brother, বসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। وأطيعوا الله والرسول لعلكم ترحمون. وسارعوا إلى مغفرة من ربكم وجنات عرضها السماوات والأرض أعدت للمتقين. والذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين.
সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। Holy Prophet Muhammad Rasulullah sallallahu alaihi wasallam said, I am leaving among you two things. If you will stick to them firmly, you will never go astray from the right path. Number one, Al-Quran. Number two, Sunnah. Wa sadaqa Rasuluhu Nabiyul Kareem. Qala Sha'irun Allam. कौनैन मुख्तार खुदा तुमको बनाया, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया। वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन। मोहब्बत अल्लाहुम्मा। আরো আরো জবান খোলে। মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রেম যদি করবে রে মন, প্রেম যদি করবে রে মন, সব ছেড়ে চল মদিনায়। প্রাণের নবী ধ্যানের ছবি যেই দেশে ঘুমায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দেখলে ছবি পাগল হবি, কাঁদবি বসে নিরালায়। প্রেম যদি করবি রে মন, সব ছেড়ে চল মদিনায়। আল্লাহুম্মা জোরে।
মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা, জোড়ে লা ইলাহা, জোড়ে জোড়ে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা। Every night and every day, never forget to say La ilaha, La. এই আজকের কোনো বিজ্ঞাপন আছে? কাগজ আছে? আজকের কাগজ আছে?
চেয়ারম্যান।
হ্যালো, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের রামনগর কোন উপজেলা? উপজেলা রায়পুরা নরসিংদী, এ ঐতিহ্যবাহী বিশাল ওয়াজ দোয়ার মাহফিল। বিজ্ঞাপনে কি লিখেছেন আমি জানি না। তাফসীরুল কোরআন মাহফিল, এলাকার লক্ষ লক্ষ মানুষ থেকে ছাঁটাই বাছাই করে অসংখ্য মানুষকে এখানে আসার জন্য যিনি তৌফিক দিলেন, নামটা বলুন কে? প্রশংসা হবে কার? বলে দেব আলহামদুলিল্লাহ। পবিত্র কালেমে পাকের একশত চোদ্দটি সূরার মধ্য থেকে একটি সূরা আল ইমরান থেকে একশো বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। পাশাপাশি নবীজির একখানা হাদিস শরীফ আপনাদের সামনে উপস্থাপন করেছি। বাজাতে কুদ্দুস বারি তাআলা, অলমাইটি লর্ড, সর্বশক্তিমান আল্লাহ, তার কাছে তৌফিক চাচ্ছি আল্লাহ পাক আমাকে আয়াতে কারিমার বিশুদ্ধ তাফসীর, তার ব্যাখ্যা, তার ঐতিহাসিক বৈজ্ঞানিক ভৌগোলিক আলোচনা আপনাদের সামনে অতি স্পষ্ট ভাষায় তুলে ধরতে আল্লাহ আমাকে তৌফিক দিন। পাশাপাশি এ সমস্ত আলোচনাগুলো আমি সহ ইন our life, আমাদের সবার জীবনে বাস্তবায়ন করার তৌফিক দিন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।
বন্ধুগণ আমার, বাবাজিরা, যুবক সোনার মানিকেরা, ছোট ছোট কলিজার টুকরারা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আমি যতক্ষণ কথা বলবো, আমি তো আল্লাহ নাখান্দা গোলাম পীরজাদা শফিকুল ইসলাম পীর ফাতেহাবাদ দরবার শরীফ। আমার একটা অভ্যাস, আমার আলোচনা চলাকালে একটা টু শব্দ আমার কানে আসলে আলোচনাতে আমার বেরিয়াল ক্রিয়েট করে, সম্পর্ক নষ্ট হয়। For this reason it is my request, attention থাকবে আমার দিকে। এনিওয়ে, যে কোনো কারণে যদি আপনি মাথা একটু এদিক সেদিক ঘোরান, আলোচনার পয়েন্ট হারাবেন, আলোচনা বুঝতে আপনাদের কষ্ট হবে। যেহেতু আমি আল্লাহ নাখান্দা গোলাম হিসেবে এখানে আপনাদের খাদিম হিসেবে আল্লাহ পাক এখানে পাঠিয়েছেন, আমি যে আসছি, আমাকে বিশাল এক পোটলা এক বান্ডেল টাকা দিয়ে দিলেন, তাতেই হলো না। আমি যে এখানে এসেছি, আপনাদেরকে আমি কিছু দিয়ে যেতে হবে, ঠিক কিনা বলেন? আপনারা যে এখানে এসেছেন, আপনাদেরকেও কিছু নিয়ে যেতে হবে, ঠিক কিনা বলেন? দেয়া নেয়ার নামই তো এটা বেহেশতের বাগান। শুরু হচ্ছে সরাসরি পবিত্র কালামে পাক থেকে তাফসীর ইনশা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত ও প্রতারিত শয়তান থেকে বাঁচার জন্যে আল্লাহর কাছে সাহায্য কামনা করি। শয়তান থেকে বাঁচতে হবে, শয়তান থেকে, কারণ শয়তান যার কাছে থাকে আজান দিলেও মসজিদে যেতে মনে চায় না। শয়তান যার কাছে থাকে বাপ মার খেদমত করতে চায় না। শয়তান যার কাছে থাকে হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, ঠিক কিনা বলেন? শয়তান যার কাছে থাকে সে সমাজের সুন্দরী সুন্দরী সুরসী মেয়েদেরকে বেছে বেছে গার্লফ্রেন্ড বানায়। শয়তান যার কাছে থাকে সমাজের সুন্দর সুন্দর যুবকদেরকে দেখে দেখে ঢলঢল যৌবন যার, ওই মেয়েগুলো একটি যুবককে ফাইনাল করে তার সাথে বয়ফ্রেন্ড বানাবার জন্য। গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড এগুলি কি আপনাদের এলাকায় চলছে নাকি? আছে? কথা কয় না, আছে? শয়তান যার কাছে থাকে লাইফটা নষ্ট করে দেয় শয়তান তাকে। আল্লাহ বলে, বান্দা, শয়তান থেকে দূরে থাকতে হলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে শয়তান থেকে দূরে রাখতে পারবে না। যিনি পারবেন কে? আরেকটু জোরে, আল্লাহ। ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তুমি আমার কাছে সাহায্য কামনা করো, দায়িত্বটা আমার হাতে দাও, যাতে শয়তান তোমার ধারে কাছে না আসতে পারে। আমি যদি দায়িত্ব নেই, শয়তান তোমার ধারে কাছে আসতে পারবে।
শয়তান এখনো আসেনি না মারা গেছে? কি করে আছে এখনো? এখানে আসেনি? আছে। হযরতে মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যাচ্ছেন, শুনতে পান করুণ কান্না। কে হে এমন করে করুণভাবে কাঁদছ? ডেকে বলে, হুজুর আমি শয়তান। কে? মুসা কালিমুল্লাহ বলেন, শয়তান এমন করুণভাবে কাঁদছ কেন? হুজুর শয়তানি করতে করতে আমি একদম টায়ার্ড হয়ে গেছি। শয়তানি কি হয়ে গেছে? টায়ার্ড হয়ে গেছি। আপনি তো আল্লাহর কাছে যাবেন, আল্লাহকে একটু জিজ্ঞেস করবেন, আমি আর শয়তানি করতে চাই না, আমি তওবা করতে চাই। এনি প্রসেস, আল্লাহর কাছে কোনো লাইন আসেনি আমার তওবাটা কবুল করার জন্যে? মুসা কালিমুল্লাহ আল্লাহকে জিজ্ঞেস করছেন, আল্লাহ শয়তান তওবা করতে চায়, কোনো ব্যবস্থাপনা আছে কিনা? আল্লাহ বলেন, মুসা শয়তানকে বলে দিও, সে যদি আমার আদমের কবরে একটা সেজদা দেয়, কার কবর? তাইলে তার তওবা কবুলের একটা ব্যবস্থাপনা আমি করব। মুসা আলাইহিস সালাম আসলে শয়তান কয়, হুজুর any process from our God, আল্লাহর পক্ষ থেকে কোনো কথা? মুসা আলাইহিস সালাম কয়েছেন, শয়তান হ্যাঁ ভালো ব্যবস্থা দিছে আল্লাহ, তুমি যদি আদম নবীর কবরে একটা সেজদা দিতে পারো তোমার তওবার ব্যবস্থা করে দিবেন আল্লাহ। শয়তান কয়, আদমের কবরে সেজদা, তওবা আমার দরকার নাই। কি বলে? কি বলে? তওবা আমার ঠেসে দিলে ভেসে ওঠে যার কপালে নাই। আসুন সেই শয়তানকে দূরে রাখতে হবে। যার কাছে শয়তান আসে না, আজান দিলে মনটা পাগল হয়ে যায় নামাজের জন্য, ঠিক কিনা বলেন? শয়তানকে দূরীভূত রাখতে হবে, দূরে রাখতে হবে। হুজুর কেমনে? মা, যুবকরা, বুড়া বুড়া বাবারা, আমার এই ওয়াজটা মনে রাখবেন। রাতে দিনে যখনই সময় হয় আপনার, আপনি আকাশ পানে তাকাবেন বাইরে থাকলে, আর বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলা যাবে না? I seek refuge in Allah from the rejected শয়তান। আল্লাহ বলেন, তুমি আমাকে দায়িত্ব দাও শয়তান থেকে বাঁচতে, আমি শয়তান থেকে তোমাকে দূরে রাখবো। জোরে বলেন মারহাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি নামে ওই আল্লাহর, কুল নাই কিনারা নাই, মহিমা যাহার। By the name of Allah the most gracious and most merciful. সব কাজ হবে কার নামে? আর একটু জোরে বলেন না, কার নামে?
মুসা আলাইহিস সালাম তিন হাজার সাতশত পঞ্চাশটা সিঁড়ি বেয়ে বেয়ে তুর পাহাড়ের চূড়ায়, কোন পাহাড়? তুর। কোন পাহাড়? ডেকে বলে, আল্লাহ আমি মুসা তোমার সাথে কথা বলবো। আল্লাহ বলেন, মুসা রে, আমার সাথে তোমার কথা আছে, তাইলে যান শোনো, আমি আল্লাহরও কথা আছে তোমার সাথে। মুসা, তুমি আমার সাথে কথা বলতে চাও? হ্যাঁ, আমি আল্লাহ তোমার সাথে কথা বলবো। মুসা, আমার কথা তোমার সাথে, তোমার কথা আমার সাথে। তাইলে মুসা ফার্স্ট কথা আলোচনা শুরু করবে কে? মুসা নবী কয়, আল্লাহ তুমি তো আমাদের রব, তুমি আমাদের কি, তোমার ফার্স্ট প্রায়োরিটি, তুমি আগে কথা শুরু করে দাও। তাফসিরে এসেছে মুসা কালিমুল্লাহর সাথে আমার আল্লাহ এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় কথা বলতে শুরু করলেন। এক লক্ষ, দু একটা ওয়াজ মনে রাখেন, এক লক্ষ এক লক্ষ ভাষা আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন, আর চল্লিশ হাজার ভাষা পৃথিবীর চল্লিশ হাজার মাখলুকাতের জন্য ছেড়ে দিয়েছেন। কোন কোন তাফসিরে লেখে আঠারো হাজার মাখলুকাত, কোন কোন তাফসিরে লেখে চল্লিশ হাজার মাখলুকাত। ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা কথা বলার পরে আল্লাহ বলেন, মুসা রে, ও মুসা, এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় তোর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বললাম, বলো তো মুসা আমার কথা বুঝতে পেরেছে কিনা? আমার কথা বুঝতে পেরেছি কিনা? মুসা কালিমুল্লাহ কয়, আল্লাহ মোটেও বুঝি নাই। কি বলে? আল্লাহ বলেন, মোটেও বোঝা নাই? না বোঝার কারণটা আমি বুঝতে পেরেছি। আমি যে এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় কথা বলেছি, তোমার মাতৃভাষায় ছিল না। মুসা নবীর মাতৃভাষা হলো ইব্রানি। জোরে কোন কি ভাষা? ইব্রানি ভাষা। মুসা শব্দটা ইব্রানি। মো মানি পানি, সা মানি বাচ্চা। পানিতে পাওয়া, কথা কয় না, পানিতে পাওয়া, হুজুর পানিতে পাওয়া বাচ্চা। ঘটনাটা বলেন, মুসা নবীর মা খাতুন আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, ফেরাউন ছেলে হলেই জবাই করে দেয়, আমাকে তুমি ছেলে দিলে আমি আমার ছেলেকে নিয়ে কেমনে বাঁচবো? আল্লাহ এলহাম দিলেন, ও মুসার মা, এটা কাজ করো, এটা কাঠের বক্স বানায়া তোমার বাচ্চা মুসাকে নদীতে ভাসিয়ে দাও। কি বানায়া? কাঠের। মুসা নবীর মা ভাবলেন, আমি আবার মিস্ত্রি পাবো কই, কোথায় যাব মিস্ত্রি কালেকশন করতে? রাব্বুল আলামিন বলেন, জিবরাইল রে, আমার মুসার মা কাঠ মিস্ত্রি খুঁজে পায় না, জিবরাইল তুমি নিজে মিস্ত্রি সাজো। পারলে জোরে আল্লাহু আকবার।
জিবরিল ইসলামকে বলতেছি, জিবরিল, মিস্ত্রি সেজে একটা ব্যাগের মধ্যে মিস্ত্রির যত সরঞ্জাম লও। মিস্ত্রির কি সরঞ্জাম কিছু আছে না? কি কি আছে? হাতুড়ি আর কি? আরো জোরে বলেন না। আল্লাহ বলেন একটা বক্স বানাইতে যা লাগে, এই জিবরিল তুমি মুসার মার ঘরের সামনে দিয়া যাবা আর ডেকে বলবা আমি কাঠ মিস্ত্রি। তাই হলো। জিবরিল ইসলাম মুসা নবীর মায়ের ঘরের সামনেতে যায়, আমি কাঠ মিস্ত্রি, কারো কাজ আছে কিনা? মুসা নবীর কয়, আরে ঘরের সামনে কাঠ মিস্ত্রি, এই যে এই যে মিস্ত্রি, এই যে এই মিস্ত্রি সব আসলে কে? জোরে জোরে কে? আপনি কি কাঠের কাজ জানেন? ও এত সুন্দর কাজ জানি, কোনো জুড়ি নেই। তাই আপনি কি বক্স বানিয়ে দিতে পারবেন? আমি যে বক্স বানাবো এটার সাথে কারো কোনো তুলনা হবে না। আপনার বক্সটা বানাই দিলে, পানিতে ভাসাই দিলে পানি উঠবে? খুব প্রশ্নই আসে না। বক্স হয়ে গেল। বাচ্চা মুসাকে ফেরাউনের ভয়ে, জোরে কোন কার ভয়ে? ফেরাউনের ভয়ে বক্সের ভিতরে বাচ্চা ঢুকায়া নদীতে বাসায় দিলেন। যেখানে বাঘের ভয় সেখানে রাত ফুয়ায় না, ফুয়াইলে তো সারিয়ে গেল। যেখানে বাঘের ভয় সেখানে রাত্রি হয়। যে ফেরাউনের ভয়ে কাঠের বাক্সের ভিতরে বাচ্চা মুসা ঢুকায় নদীতে বাসায় দিলেন, আমার আল্লাহ ঢেউয়ের তাড়াতাড়ি বক্সটা নিয়ে ফেরাউনের ঘাটেই বেড়াইয়া দিলেন। মা আসিয়া আর ফেরাউন আসলেন ঘাটে। স্বামী স্ত্রী আনন্দমুখর সময়, কিছু কিছু সময় আছে স্বামী স্ত্রী বড় আনন্দ করে ঘাটে যায় বা বিভিন্ন কাজে যায়। মা আসিয়া বলেন, স্বামী দেখেন তো এত সুন্দর বক্স, মিস্ত্রি বা কত সুন্দর, ভিতরে জানে কি, খুলেন তো। খুলে দেখে চাঁদের থেকে সুন্দর একটা ছেলে, চেহারা জল মাই আল্লাহ আকবার জোরে বলেন। আম্মা জান আসিয়া বলে, আপনি যদি কোনো বাধা না দেন, আমাদের সন্তান নাই, তাকে নিয়ে যাব পানি থেকে তোলে। কোত্থেকে তুলছে? জোরে কোত্থেকে? এই জন্য নাম হইল মো। আমি প্রথমটা বলি, আপনারা শেষটা বলেন মো। আমার মো আপনাদের সা মিলে কি হয়েছে? আর একটু জোরে। আরে মশা না, মশা তো রক্ত খায়, মিমের সাথে ওয়াও আছে, মো সা। রাব্বুল আলামিন বলেন, মুসা এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় কথা বললাম, বুঝতে পারো নাই, যাও এখন তোমার মাতৃভাষায় ইব্রানি ভাষায় কথা বলবো। শুরু হয়ে গেল আবার ইব্রানি ভাষা। ঘন্টার পর ঘন্টা কথা বলার পরে আল্লাহ বলেন, মুসা রে এবার জবাব দাও, তোমার মাতৃভাষায় কথা বললাম, আমার কথা বুঝতে পেরেছি কিনা? মুসা কালিমুল্লাহ বলে, মাবুদ আর বলা লাগবে না, যা বলেছ আমি সব বুঝেছি। আল্লাহ বলেন, যা বুঝেছো আমাকে বলো, তুমি কি বুঝেছো? মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ ঘন্টার পর ঘন্টা যে কথা বললা, শুধু যা বুঝলাম তোমার আখিরি জামানার পয়গাম্বর তোমার বন্ধুর উম্মতের প্রশংসা করলা। আমাদের কার প্রশংসা? এই কার কার? মুসা নবীকে আল্লাহ তোমার বন্ধুর উম্মতের এত বড় দাম, তাদের সিমটমস কি? পরিচয় পাওয়ার কোনো সিমটমস আসেনি? রব্বুল আলামিন বলেন, মুসা রে, অনেক সিমটমস আছে, তন্মধ্যে একটা সিমটমস হলো আমার বন্ধুর উম্মতেরা যখন কোনো কাজ করবে আমি আল্লাহকে বাদ দিবে না, সাথে সাথে পড়ে নিবে বিসমিল্লাহির রহমানির ওয়াতিউল্লাহ ওয়ার রাসূল। বক্তা হলেন আল্লাহ, শ্রোতা হলেন নবীজি। শ্রোতাকে এমন বক্তার হয় না, এমন শ্রোতা আর হয়। রাব্বুল আলামিন বলেন, ওয়াতিউল্লাহ, আমি আল্লাহর আইন ও কানুন মেনে চলো, ওয়া রাসূল, আমার বন্ধুর আদর্শ মতো সুন্দর জীবন গড়ে তোলো, মোহাম্মদী স্টাইল, মোহাম্মদী কেরিয়ার অর্জন করো। আমরা স্টাইল ধরবো নবীজির, স্টাইল ধরবো কার? যুবক বন্ধুরা বলো, স্টাইল হবে কার? আমরা কেরিয়ার হবে কার? নবীজির। পৃথিবীর কোনো নায়ক নায়িকার স্টাইল নয়। বড় বড় নাম নামি দামি নায়ক আছে আজকালকার ইয়ং জেনারেশন, তাদের স্টাইল ধরে, তাদের কেরিয়ার ধরে আছে না নায়ক আছে না? দু একটা ফেমাস নায়কের নাম বলেন তো। এই যে শাকিব খান, আর কি খান? সালমান খান, শাহরুখ খান, কোন খানের ক্যারিয়ার নয়। একমাত্র আল্লাহ বলেন তোমাদের জীবনে শুধু ক্যারিয়ার হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ও মেয়েরা, কোন শিল্পীর, কোন অভিনেতার ক্যারিয়ার নয়, ক্যারিয়ার হবে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যা বলে গেছেন কোরআন সুন্নাহ মোতাবেক তোমাদের ক্যারিয়ার হবে। জোরে বলেন মারহাবা। সুন্দরী সুন্দরী নায়িকাদের দেখে দেখে তাদের জীবন তোমরা ফলো করো, নায়িকাদের জীবন। এই একটা নাম নামে ধামি একটা নায়িকার নাম বলেন তো, কি বিশ্বাস?
এ দেখেন ওয়াজ জানে সকলে। কি বিশ্বাস? অপবিশ্বাস। আমাকে একজন বলে, হুজুর একটা ঘটনা শুনবেন? বললেন, বল না। আমাকে এক লোকে বলে, হুজুর একটা ঘটনা বলেন বলেন। ক হুজুর অপবিশ্বাসের একটা সাক্ষাৎকার শুনেছিলাম। কোন বিশ্বাস? সাক্ষাৎকার। তো কি হয়েছে? আপনারা যে ওয়াজ করেন মিসওয়াক করার জন্য নবীর সুন্নত, অপবিশ্বাসকে প্রশ্ন করা হলো, আপনি জীবনে কয়জন বয়ফ্রেন্ডকে আপনি কি করছেন, তাদের বাসায় এক্স করছেন, বাদ দিছেন? অপবিশ্বাসকে অনেক বয়ফ্রেন্ডকে বাদ দিয়েছি। What is the cause? কারণ ছিল কি বয়ফ্রেন্ডকে বাদ দিলেন? কয় কারো টাকা পয়সা কম, কারো ব্যবহার ভালো না। তবে সবচেয়ে বেশি বয়ফ্রেন্ড বাদ দিছি, অনেক বয়ফ্রেন্ডের মুখের মধ্যে গন্ধ। মুখে কি? অপবিশ্বাসের কথা, মুখে কি গন্ধ মুখে। দেখেন আমার আল্লাহর রাসূল মিসওয়াক করতে আমাদের বলেছেন, এই মিসওয়াক হলো পবিত্রতা। মুখে গন্ধ থাকলে স্বামীর মন ভালো লাগে না, স্ত্রীর মন কথা কয় না, স্ত্রীর মন শান্তি পায় না। আল্লাহর নবীর আদর্শ জীবনে বাস্তবায়ন করব। নবীজির আদর্শ হলো স্বামী স্ত্রী দুইজনে এক বালিশে ঘুমাও। কয় বালিশ? এই চেয়ারম্যান সাহেব কথা বলেন, কয় বালিশ? আপনার ওয়াইফ আসেনি?
আছে আছে
কথা কয় না। কি নাম না চেয়ারম্যান সাহেব ভুলে গেছি।
মুস্তাফা কামাল।
আরে মোস্তফা কামাল সাহেব, মোস্তফা কামাল, আপনার ওয়াইফ ওয়াজ শুনতেছেনি আল্লাহই জানে। কয় বালিশে ঘুমান? এটা নবীর সুন্নত। ও চেয়ারম্যান সাহেবের ওয়াইফ আজকে বাড়িতে গেলে ধরবেন, আরেক বালিশ দূরে সরাইয়া বলবেন এক বালিশে ঘুমাইতে হবে, এটা নবীর ক্যারিয়ার। এই আল্লাহ আকবার জোরে বলেন, এটা নবীর শিক্ষা। নবীজি ফরমান এক বালিশে স্বামী স্ত্রী ঘুমাও। মহিলারা তোমাদের লম্বা লম্বা চুল কি আছে? লম্বা চুল কেন দিছেন মহিলাদের? কোনো কারণ নাই। নবীজি ফরমান ওই মহিলা এক বালিশে ঘুমাবা আর তোমার লম্বা চুল বালিশের মধ্যে বিছাই দিবা, এই তোমার চুলের মধ্যে তোমার স্বামী মাথা লাগাইয়া শুইবে। স্বামীর জন্য চুল বিছাইয়া দাও। এই কার জন্য? স্বামীর জন্য। এই আনোয়ার সাহেব কার জন্য? স্বামীর জন্য চুল বিছাইয়া দাও, এক বালিশে ঘুমাও। একজনের মুখ উত্তর দিকে, আরেকজনের মুখ দক্ষিণ দিকে। নবীজি বলেন মুখামুখি শও। কেমনে শো? ফেস টু ফেস শও। আপনি বলবেন পীরজাদা শফিকুল ইসলাম স্বামী স্ত্রী মুখামুখি শুইলে নিয়ে আবার গন্ধ লাগে।
আমার নবীজি বড় বিচক্ষণ, আমার নবী বড় ডাক্তার। নবীজি বলেন, ও পৃথিবীর মানুষেরা, স্বামী স্ত্রী এক বালিশে মুখামুখি ঘুমাবা, ফেস টু ফেস। শোনো, শোয়ার আগে কালো জিরার মধু মুখে নিয়ে চাবাও। আল্লাহু আকবার, জোরে জোরে। কি মুখে নিয়ে? কালো জিরার মধু মুখে নিয়া চাবাও দুইজনে, তারপরে বালিশের মধ্যে মাথা লাগাও, মুখামুখি করে শো, কালো জিরা মধু খাও আর চাবাও, শরীরে স্ট্রেংথ আসবে আর মুখের গন্ধ দূর হয়ে যাবে। জোরে জোরে বলেন মারহাবা। রব্বুল আলামিন বলেন, আতিউল্লাহ ওয়ার রাসূল। মানুষ, আমি আল্লাহর আইন ও কানুন মেনে চলো, আমার বন্ধুর আদর্শ মতো সুন্দর জীবন গড়ে তোলো। আল্লাহর আইন কানুন মেনে চলতে, আল্লাহর নবীর দিন কায়েম রাখতে যদি প্রয়োজন হয় কত লোকে জীবন দিয়েছে, ঠিক কিনা বলেন? বাদশাহ কায়সার তিনটা যুবককে অ্যারেস্ট করেছে। রোমের বাদশাহ, কোন দেশ? রোমের বাদশাহ রোম। একজন পয়গাম্বরের ছেলের নাম ছিল রোম, ওনার নামে দেশের নাম রোম। রোমের বাদশাহ কায়সার তিনটা যুবককে অ্যারেস্ট করেছে। সেনাবাহিনী প্রধান মন্ত্রী পরিষদকে ডাকাইয়া বলছে, তোমরা সবাই আসো, আজকে হবে আমার বড় যুদ্ধ। মন্ত্রী পরিষদ বলে, স্যার এত বড় বড় যুদ্ধ করলেন, ঘরে আবার কি কি যুদ্ধ? দেখো এই তিনটা যুবক ছেলে ইয়াং অ্যারেস্ট করে আনছি, ইমান হরণের যুদ্ধ করব। এদের আল্লাহ বলছে আতিউল্লাহ, আমি আল্লাহর আইন কানুন মানো, আমি আল্লাহকে মানো। এদের হাত পা বন্দি করা হয়েছে, বড় সসপ্যানের মধ্যে তৈল গরম করা হচ্ছে। জল্লাদকে বলল, তাদের জিজ্ঞেস করো এরা ইমান ছাড়বে কিনা। এরা বলবে আল্লাহ মানি না, রাসূল মানি না। যদি না বলে তাইলে গরম তৈলের মধ্যে নিক্ষেপ করে দিব।